নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজ রয়েছে সেই কাজটি আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার। তো এই চাকরিটি আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। তো আপনারা দেখতে পাবেন পোস্ট যেটি রয়েছে আপনাদের মার্কেটিং অ্যান্ড সেলস স্টাফ। আপনাদের কাজটি যেটি থাকবে মার্কেটিং এবং সেলস স্টাফে ওনাদের কাজ করার সুযোগ রয়েছে। নিড আন্ডার ডিস্ট্রিবিউটার, আপনাদের ডিস্ট্রিবিউটার আন্ডারে এই কাজটি থাকবে। তো আপনারা অনেকেই বলেছিলেন যে ডিস্ট্রিবিউটারে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো তাই আপনাদের জন্য এই কাজটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের ডিস্ট্রিবিউটারের আন্ডারে কাজ করার সুযোগ রয়েছে। কাজটি যেটি আপনারা দেখতে পাবেন এক্সপিরিয়েন্স ফ্রেশার, তো ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যারা আপনারা এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের এক্সপিরিয়েন্সটি দেখে নেন। আপনাদের FMCG base should have scooty, আপনাদের এফএমসিজি সেক্টরে অভিজ্ঞতা থাকতে হবে। যাদের আপনাদের এফএমসিজি সেক্টরে অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের স্কুটির প্রয়োজন, আপনাদের বাইক অথবা স্কুটি যাদের রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস, আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের স্যালারি যেটি একদম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। If experience, আপনারা যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই আপনাদের স্যালারিটি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা ফার্মের নাম দেখতে পারবেন মা সন্তোষী enterprise. If interested please contact at, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে সেটি হাইড করা রয়েছে। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা মা সন্তোষী লোকে মেসেজ করুন, আপনাদের একদম 100% জেনুইন আমরা এই নম্বরটি দিয়ে দেব।
আজকের দ্বিতীয় যে চাকরি রয়েছে, সেই দ্বিতীয় চাকরিটি আপনাদের পেট্রোল পাম্পের মধ্যে ভালো একটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা এইরকম চাকরির খবর, একদম জেনুইন চাকরির খবর আপনারা শুধুমাত্র বরাকভ্যালির মধ্যে LOCAL JOB UPDATE চ্যানেলে পেয়ে যাবেন। তাই আপনারা এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটি শেয়ার এবং আপনাদের সাপোর্টে আমরা কিন্তু অনেক বেশি মোটিভেশন জাগে। তাই আপনারা চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আজকে যেটি 2 নম্বর যে কাজটি রয়েছে আপনারা দেখতে পারবেন, সোনাবাড়ি ঘাটে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। সোনাবাড়ি ঘাট পেট্রোল পাম্প, একজন অভিজ্ঞ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আবশ্যক। তো আপনাদের পোস্ট যেটি রয়েছে, আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের বেতন যেটি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন সম্পূর্ণ আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা যাদের কাজের প্রয়োজন আছে, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন এবং আপনাদের অভিজ্ঞতা রয়েছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে, তাই আপনারা একদম মিস করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন 9436115418। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটি সিভি, আপডেটেড সিভি রয়েছে, সেই সিভিটি আপনারা সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, এই পেট্রোল পাম্পের তরফ থেকে অতি সত্বর আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আপনাদের তৃতীয় যে চাকরি রয়েছে, 3 নম্বর যে চাকরি, এই চাকরিটি আপনাদের আসামের মধ্যে বিভিন্ন জেলার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তার মধ্যে আপনারা বরাকভ্যালি যারা রয়েছেন আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে কি আপনাদের সম্পূর্ণ ডিটেলস ভিডিওটি একদম স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা কোম্পানির নাম যেটি দেখতে পারবেন সেইসমিক সাপোর্টিং প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যেটি আসামের মধ্যে আপনাদের বিভিন্ন জেলায় কাজ করার সুযোগ রয়েছে। We are hiring sales manager এবং সেলস এক্সিকিউটিভ, আপনাদের দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। সেলস ম্যানেজার এবং সেলস এক্সিকিউটিভ এই দুইটি পোস্টে আপনারা কাজ করার সুযোগ। Candidate required for Assam, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, শুধু আসামে যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আসামে আপনারা জেলাগুলো দেখে নেবেন, আপনাদের বাক্সা, বরপেটা, বিশ্বনাথ, তাছাড়া বঙ্গাইগাঁও, কাছাড়ের মধ্যে দেখতে পারবেন আপনারা বরাকভ্যালির মধ্যে কাছাড়ের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া আপনাদের চরাইদেও, চিরাং, দরং, ধেমাজি, ধুবড়ি, ডিব্রুগড়, ডিমা হাসাও, গোয়ালপাড়া, গোলাঘাট, বরাকভ্যালির মধ্যে রয়েছে আপনাদের hailakandi. hailakandi যারা রয়েছেন আপনাদের জন্য সুখবর। আর বরাকভ্যালির মধ্যে আপনাদের তিনটা ডিস্ট্রিক্টে কিন্তু কাজ করার সুযোগ রয়েছে, হাইলাকান্দি, শ্রীভূমি এবং শিলচর, এই তিনটি জেলাতে কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পারবেন মরিগাঁও, নোয়াগাঁও, নলবাড়ি, শিবসাগর, শোনিতপুর, সাউথ সালমারা, বিভিন্ন আসামের বিভিন্ন জেলায় কাজ করার সুযোগ। তো একদম মিস করবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই কীভাবে করবেন, আপনাদের এই কাজের জন্য আপনাদের 1 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতাটা আপনাদের সেলসে থাকতে হবে। স্যালারি সম্পূর্ণ আপনাদের আলোচনা সাপেক্ষে আপনারা এই কোম্পানিতে কাজ করে আপনারা সব কিছু ফেসিলিটি পেয়ে যাবেন। আপনাদের মান্থলি একটি টার্গেট দেবো, আপনারা সেই টার্গেটটি কমপ্লিট করতে পারলে আপনারা আকর্ষণীয় বোনাস পেয়ে যাবেন, যেটি আপনাদের মান্থলি একটা ইনসেন্টিভ থাকবে। Send your CV, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা মেল দেখতে পারবেন। এই যে মেলটি রয়েছে আপনারা স্ক্রিনশট মেরে রাখুন, সেই মেলে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা কিন্তু আপনাদের জেলা নামটি আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন। আপনি যদি কাছাড় জেলা থেকে অ্যাপ্লাই করুন তাহলে আপনারা সিভি যে সময় আপনারা মেলের মাধ্যমে সেন্ড করবেন সেই সময় আপনারা সাবজেক্টে আপনারা জেলার নামটি মেনশন করে দেবেন। আপনি যদি কাঁচা থেকে অ্যাপ্লাই করুন তাহলে আপনারা সাবজেক্টে কাঁচা লেখে অ্যাপ্লাই করবেন, যাতে ওনাদের বুঝতে সুবিধা হয়। তাই আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করুন, আপনাদের কিন্তু অটোমেটিকলি আপনাদের এই কোম্পানির তরফ থেকে আপনাদের রেসপন্স দেওয়া হবে। আপনারা যারা বলেছিলেন যে ফার্মেসির মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ। তো কাজটি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চাকরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট। নিলামবাজারে একটি স্বনামধন্য ফার্মেসিতে রিটেলের কাজের জন্য আপনাদের রিটেল কাউন্টারের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। ফার্মেসিতে যারা কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বা আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকেন তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। অভিজ্ঞ কর্মী প্রয়োজন, যাদের অভিজ্ঞতা রয়েছে ফার্মেসিতে, তাই আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেডিসিনের কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনাদের মেডিসিনের কাউন্টারে আপনাদের যদি সেলসের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের সর্বমোট 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পারবেন, সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন 6901096921। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা এইরকম সুযোগ হাতছাড়া করবেন না। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনারা একটি শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, অন্যজনের সাহায্য হতে পারে, তাই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।